আমরা এখন আছি জিনজিরা ফেরিঘাটে যে গরু নামানো হয় ট্রলার থেকে, সেখানে। এ দেখেন একটা গরু খুবই ডিস্টার্ব করতেছে আর সবাই এটা দেখে উৎফুল্ল বিভিন্ন। আমি জানি না আপনারা আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা। আমরা এখন আছি জিনজিরা যে গরুর হাট, সেখানে যে গরু নামাচ্ছে ফেরিঘাটে, সেই ফেরিঘাটের ট্রলারের কাছে। এখানে অনেক নয়েজ, অনেক শব্দ, আর সেখানে আমরা আছি। একের পর এক গরু বাজারে উঠছে, ট্রলার থেকে নামছে, একটা করে ট্রলার আসছে আর খালি হচ্ছে। দেখেন এই একটা খালি হয়ে গেছে, আর এই যে আরো একটা খালি হচ্ছে, এই যে নামাবে এখন। দেখেন এই যে এই দেখেন এই গরুটা এখন নামাবে। আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু শেয়ার করবেন আপনারা, যে একটা কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে আপনারা আমার কথাগুলো বুঝতেছেন বা ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সেই বিষয়টা একটু জানাবেন। এই দেখেন একের পর এক নামাচ্ছে গরু। দেখেন কি পরিমাণ গরু, গরুগুলো অনেক সুন্দর লাগতেছে, পুরো একবারে ট্রলারটা ভর্তি গরু, এরকম একটা অবস্থা আছে। যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট একটু জানাবেন যে আপনারা কি আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা।
বাস লাইসা নামাইছে কোন তাই দেখ, আমি কি জানি। বাস লাইসা কোন নামাইছে তাই দেখ। হ্যাঁ রাকিব, হ্যালো হ্যালো হ্যালো। আর রাখ, ওই জাহাঙ্গীর দিকে গরু আছে মালিক।
আপনারা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা আপনারা পারলে একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো। আমি চেষ্টা করতেছি, তারা এখানে নামানোর জন্য ট্রাই করতেছে, একের পর এক সাজায় নিতেছে যে কে কিভাবে সিচুয়েশনটা করা যায়। দেখেন এই আর একটা ট্রলার সেটাও আসতেছে, তারাও রেডি করতেছে কিভাবে নামাবে। আর বাচ্চারা কত সুন্দর, দেখেন ওরা গরু দেখতে এসে বসে রয়েছে। জি, গরুর হাটের ভিডিও হচ্ছে এটা। এই যে অনেকেই জয়েন হয়ে গেছেন, আশা করি আরো সবাই দেখতে থাকুন। আমরা পুরো বাজারের যে ভিউটাই দেখানোর ট্রাই করব, যে জিনজিরা ফেরিঘাটে যে কিভাবে গরুগুলো নামাচ্ছে, তারা কতটা পরিশ্রম করতেছে, আর কি কি গরু আসছে, গরুর সাইজ বা কালারগুলো কেমন সেটাও দেখবেন একবারে লাইভে। এটা কিন্তু একবারে ফেরিঘাটে, দেখেন এই ফেরিঘাটের ভিউটা। আর উৎসুক জনতার ভিড়, দেখেন কত মানুষ দেখার জন্য এখানে দাঁড়ায় আছে। এইদিকে খেয়াল করেন একটু, যেগুলো সবাই কিন্তু মানে কিছু মানুষ বাদে ম্যাক্সিমামই দেখার জন্য আসছে। আর যারা আছেন ব্যাপারীরা তারা তো আছেনই সাথে। তুই কিছু ক যে আমার জন্য আছে, আমার সাথে আজকে একজন নিয়ে আসছি, ওই আসলে একটু সমস্যা, যেমন কথা বলতে পারে না, যেহেতু ওর একটু বাক প্রতিবন্ধকতা আছে এই আর কি। তবে ওদের মন ভালো, খুব ফ্রেশ মাইন্ডের মানুষ, ওরা খুব ভালো মনের মানুষ ওরা। দেখেন সবাই লাইক দিয়ে দিছে। কাকা কোন জায়গাতে আইছেন আপনারা? যে কাকাটা আসছে সিরাজগঞ্জ থেকে। এই যে এখানে দেখেন আর একটা গরু নামানো হচ্ছে, এই যে আর একটা গরু নামাবে এখন। এই যে নামাচ্ছে, দেখেন লাফ দিয়ে গরু নামাচ্ছে, আর সবাই দৌড়াদৌড়ি করতেছে।
দেখুন যে যার মতো করে বসে আছে, আর অনেকে গরু নামাচ্ছে। এ হচ্ছে গরুর খাবার, সেটা নিয়ে যাচ্ছে। এই যে আর একটা গরু নামাচ্ছে। দেখেন এই ট্রলারটা ফুল, একবারে একবারে ভর্তি ট্রলারটা আছে। এই যে ট্রলারটার মধ্যে গরু কিন্তু একবারে পরিপূর্ণ। এই যে গরু দেখতে এসে বসেছে। তোমরা কই থেকে আইছো গরু দেখতে? এই যে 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 গরু দেখতে কই থেকে আইছো? বাসা কই তোমরা? হ্যাঁ, অমৃতপুর থেকে এনে আয় পড়ছো গরু দেখতে। কখন আসছো? দুপুরে খাই আসছো? হ্যাঁ খাইছো? ভাত খাইছো? এই দেখেন এই গরুগুলো নামায় নিয়ে যাচ্ছে। এই যে ওইটা নামানো শেষ, এখন নতুন আরেকটা ট্রলার নামাবে। ওইটা কিন্তু একবারে ক্লিয়ার করে ফেলেছে নামায়।
মনে করে সব কি বেলা লাগাইছো তোমরই তো যাবো করোনা নিয়ে আগে তোমরা ফালতু চলাইছে বাইরে করলে মুখ দিয়েছে না গেলে।
এই যে দেখেন এখানে এই গরুগুলো নামানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এই মানুষের ভিড়, অনেকে ব্যাপারীরা এখানে আছেন।
দেখছেন এটার মধ্যে কত গরু,
এই সাদত ভাই, এ কোনে না বাদে না। ওই সাদত ভাই, ওইটা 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 যেটা হাতে ছিল ওইটা
ওই ওইটা যাও, ওইটা যাও, ওইটা যাও।
ওইটা ওই যেটা হাতে আছে ওইটা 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 ওই যে ওই লোকটা ওইটা আমার, ওইটা ওই ওইটা আমার।
যাইবো।
ওই তার বাতলে তাহলে দেখে দিল আছে আর
দেখেন কালো একটা গরু, এটা নতুন যে ট্রলার সেটাও নামানো শুরু হয়ে গেছে।
এই কাঠের বিদ্যা, ওই কাঠের বিদ্যা ওই নামু দে।
একের পর এক দেখেন কত অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়।
পাত্রাল
ও তো ওই ওটা আমার লরি, আমার চোরাই করে ওই ওই নিচে আছে,
বুঝছো কেন আছে না, বুঝছো কেন?
ওইটা নালে নিচে আছে আর ওটা দেখ গরুর নিচে ওই নামু দে। কার গরু মাঝখান দিয়ে সাইডে উঠছে কিসের লেগে? এই তোর হাতে দে ভাই, এই পোল্ট্রি কিনছে।
খেলনা কিনবে আইছিলাম, খেলনা কিনবে আইছিলাম।
ভাই আমি ট্রেনে উঠলাম, দেখেন কত মানুষ দেখতেছে এখানে। এই যে এটার উপরে দাঁড়ায় রয়েছে আর একের পর এক গরু নামাইতেছে। দেখেন দেখেন দর্শক কত,
হ্যাঁ, সরকার কাটাল তুলে আছে না,
এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। দেখেন গরুগুলো একে একে নামাচ্ছে, সবাই দেখতেছে।
জ্যাম নাই না, এনে জ্যাম না,
এটার মধ্যে কিন্তু অনেক গরু আনছে।
জ্যাম হয় নাই রে, হয়েছে কালকে আসা জানা, কালকে তো ওই দিক দিয়ে আইছি।
এই যে দেখেন এখনো অনেকগুলো গরু কিন্তু বাকি আছে। এই দেখেন একের পর এক গরু নামাচ্ছে, আর এখানে ব্যাপারীরা যার যার গরু সে তার মতো করে নিয়ে যাচ্ছে।
এই যে নামতে পারতেছে না, এই গরুটা একটু সমস্যা, লাভ দেয় না। দেখেন ট্রাই করতেছে অনেক, বাট নামতেছে না। দেখেন একটা লাল গেঞ্জির পিচ্ছি একবারে গরুর কাছাকাছি গেছে গা। ও তার সাথে চেষ্টা করার জন্য কি সাহস। এই যে একটা নামাইলো,
নাও বাইরে দাও।
সব ভিজিয়ে দিছে একবারে। আল্লাহ, এই দেখেন গরু একে কি একটা অবস্থা, সব দৌড়াচ্ছে এখন। এই দেখেন একের পর এক গরু কিন্তু নামাচ্ছে। যারা দেখতেছেন অবশ্য একটা কমেন্ট করে দেখবেন যে, কমেন্ট করে দিবেন যে আমরা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা অথবা ভয়েসটা শোনা যাচ্ছে কিনা।
এডি নামা দেন সাহেব, জায়গা নাই আর 6 ঘন্টা তোমার লাইনে যা বসে দেই।
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু এখনো অনেকগুলো গরু বাকি আছে, এই যে নামতেছে।
ভাই আপনারা আসছেন কোন জায়গা থেকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এই ভাইদের যে ট্রলারের মধ্যে দেখেন কত গরু, এটা সবগুলোই আসছে কিন্তু সিরাজগঞ্জ থেকে। দেখেন যে অনেক গরু, আর এটার এখনো বাকি আছে। এই ট্রলারগুলো কি সবই সিরাজগঞ্জের? যে এই গরুগুলো যা দেখতেছেন সব গরুগুলোই কিন্তু আসছে সিরাজগঞ্জের থেকে, এক জায়গা থেকে তারা ব্যাপারীরা মিলে কিনে নিয়ে আসছে আর এখানে সেল দেওয়ার জন্য। এই দেখেন, এই যে দেখেন চেষ্টা করতেছে নামানোর জন্য, ওই গরুটা ফাল দিবে এখন। একবারে কাছ থেকে নিলাম, দেখেন নামতে চাচ্ছে না গরুটা এই মুহূর্তে, অনেক ট্রাই করতেছে বাট নামে না। এই দেখেন একটা পিচ্চি এখানে যা ই করতেছে, আর এই হচ্ছে উনি নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আগে নিয়েন না, গরু তো বাকি আছে আরো, বেরি বান্ধে বেটার হইব। এই যে না দেখেন আমার সাথে যে এটা নিয়ে আসছিলাম ওই পরামর্শ দিতেছে, ওই গেছে যাইতেছে আজকে সাহস করে, কিন্তু ভয় পায় খুব, দেখেন চলে যাবে। এই দেখেন একের পর এক গরু কিন্তু নামতেছে। এই গরুটা পড়ে গেছে, পানিতে ভিজে গেলাম আমরাও। এই যে একটা পাগলা গরু, এটা কিন্তু সে একটা গরু। এই দেখেন, আর দর্শক দেখেন এখানে কি পরিমাণ দর্শক। আর গরুগুলো কিন্তু চমৎকার গরু, এই গরুগুলো ছোট হইলেও মানে এই গরুগুলোই একবারে পারফেক্ট, যেহেতু এটা দেশি গরু এগুলো। সিরাজগঞ্জ জেলার এই গরুগুলো প্রত্যেকটা ট্রলারই এখানে যে গরুগুলো দেখছেন সবগুলোই কিন্তু সিরাজগঞ্জের। দেখেন এখনো এটার মধ্যে কয়েকটা বাকি আছে। আর এই হচ্ছে দর্শক, দেখেন কি পরিমাণ দর্শক। এই যে ওই সাহস করতেছে।
চাপ দিতে পারবে। এই ট্রলারটা ওই দিকে কাইতে হারিয়েছে, নয়তো তো নামতে ভালো হইতো। ইস রে, গরুগুলো পায়ে প্রচুর ব্যথা পাচ্ছে, কারণ এই উঁচু থেকে লাফ দেওয়া হচ্ছে এই জন্য। দেখেন প্রত্যেকটা গরুরই, এই যে এই গরুটা মোটামুটি বড়। নেটওয়ার্কের সমস্যা এখানে, তাই অনেকটাই মেবি গোলাটে দেখা যেতে পারে, কিন্তু আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে এখানে বিভিন্ন জায়গা থেকে গরুগুলো আসে, আর সেই গরুগুলো আমাদের যে জিঞ্জিরা বাজার, সেই জিঞ্জিরা বাজারে নামতেছে।
ঢুকাই বান্ধা নাই।
আর এই গরুগুলো হচ্ছে সিরাজগঞ্জ জেলার থেকে আসছে, তারা নিয়ে আসছে এই সুন্দর সুন্দর গরু।
আর যাইব না এরা, এরা যাইব না। আবার আমি কয়া নিব গরু গরু কম বেশি এটা আমার দোষ, হেরে গোয়া মারা দিয়ে
আর ব্যাপারীরা সামনে তাদের বসে আছে, এখন কিভাবে কি করবে সেই প্রস্তুতি তাদের চলছে। আর সবাই দেখার জন্য এখানে ওয়েট করতেছে, এই যে বাচ্চারা বা অনেকেই। যে এখানে দেখেন ইয়ের মধ্যে অনেকেই আছে দাঁড়ায়।
ভিতরে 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 প্রচুর বড় বড় গরু উঠছে।
গেছি গেছি।
পাগল ঢাকা।
এই জায়গা তো তাও ভালো আছে, অন্যান্য জায়গার যে অবস্থা নামাইতে গেলে এই জায়গা তো নামানোর সিচুয়েশনটা ভালো, অন্যান্য জায়গার অবস্থা আরো খারাপ, সব জায়গা এর থেকে আরো খারাপ অবস্থা আছে।
আর ঢুকাই বান্ধে না, ঢুকাই বান্ধে না, ঢুকাই না।
না ওইটা এই বাজারের মাঝখানে অনেক জায়গা ফাঁকা রয়ে গেছে, বাট ফাঁকা ফাঁকা রাইখা তারা বানছে, ওইটার জন্য সমস্যা। ওইটা যদি চাপায় দেয় না তাইলে হইব। হ্যাঁ হ্যাঁ, না সেটা হইব না, সেটা এই সাইডটা দিতে হইব, এছাড়া উপায় নেই। আপনার এই দিকে যে জনি টাওয়ার পর্যন্ত যে জায়গাগুলো মাঝখানে অনেক গরু বাঁধা যায়, এখনো জায়গা আছে, কিন্তু তারা ফাঁকা ফাঁকা রাইখা না, 10টা সম্ভব না, সেটা বুঝছি যে 10টা তো আর 10 জায়গায় রাখা যায় না, এক জায়গায় রাখতে হইব, ওইটা সম্ভব না, ওইটা হইলে এইদিকে রাখতে হইব, নদীর পাড়ের দিকে। হ্যাঁ হ্যাঁ রে, রোটারে মারতেছে কেন?
এই মেয়ে, এই
কাকু কাকু আমার চেইতে গেছে,
বুঝে দিছে তাতে তোমার জ্ঞান একে লাইট লাগবো, তুমি দইবার গেলা গে পারলা।
এই যে কাকু চেইতা গরুটার উপরে অ্যাটাক করতেছে, জানি না সে কন্ট্রোলে নিতে পারতেছে না দেখে মেবি।
মান্নান মিস্ত্রিরা খাড়া লই যে লাউ নিয়ে যাবে না কইছে হেরা। মান্নান মিস্ত্রিরা ওই জায়গায় গরু নামাইবো।
এই দেখেন সবাই অপেক্ষা করতেছে ব্যাপারীরা।
এই যে ওরে গরু নিতে বলে, এই ব্যাপারে মজা করে ওরে গরু নিতে বলে, বাট ও তো এই জন্য ও নিতে চাচ্ছে না। নামা লাগবো, নামো নামো নামো। তারা কি করতে চিন্তা করতে পারতেছে না যে তারা কি এখানে নামাবে কি নামাবে না, এই জন্য অবশ্য ছেড়ে চলে যাচ্ছে। মেবি তারা অন্য হাটে নামানোর চিন্তা করতেছে, কারণ এখান দিয়ে নামালে জিঞ্জিরা বাজারের সিচুয়েশনটা তারা মনে করতেছে বেটার না। কিন্তু আমি বলছি যে জায়গাটা ভিতরে ঠিকঠাক আছে, কিন্তু তারপরেও তারা চলে যাচ্ছে। অনেকগুলো গরু ছিল এখানে, কিন্তু এখানে তারা নামায় নাই। তারা এখন হয়তো বা অপোজিট কোনো জায়গায় নামাবে, এই জন্য তারা এখন অন্যদিকে যাচ্ছে। হয়তো এই গরু এটা এখন নামবে না। এই যে এখানে যে ট্রলারটা ছিল, কিন্তু তাদের দেখা যাচ্ছে ব্যাপারীদের মতামতের কারণে এই ট্রলারটা চলে যাচ্ছে। আর এখানে দুইটা গরু আছে, বাট এই দুইটা গরু নামাচ্ছে না। যে দুইটার ব্যাপারী আসে না, এই জন্য নামাইতে পারতেছে না, এই দুইটা গরু নিয়ে যাচ্ছে। এই যে আপনারা ছাগল খুঁজে না পাইলে ওখানে আছে,
আল্লাহ, এটা ভাইরাল, এটা ভাইরাল, এটা ভাইরাল বাবা। ওই যে
দেখছেন কালারটা ওর চুলের। এখন আর এখানে গরু নাই, কারণ আপাতত যে ট্রলারটা ছিল সেটা চলে যাচ্ছে। এখন অন্য কোনো জায়গায় হয়তো বা নামবে, কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়তো বা ঢুকবে। আজকে রাতেও অনেক গরু ঢুকবে এখানে। দেখেন
ভিডিও করেন আঙ্কেল? ভিডিও করেন? নাম কি ইউটিউবে? নাম কি আপনার ইউটিউবের নাম কি?
M.R vlogs,
M dot
R vlogs.